বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটা আজকে রাতে দেওয়ারই চেষ্টা করব, খুব ছোটোর মধ্যে ভিডিওটা করতে চাইছি। আর যদি মনে হয় অনেকটা রাত হয়ে গেছে তাহলে কিন্তু ভিডিওটা আমি কালকে তোমাদের সামনে দেবো। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা এই ভিডিওটা পুরোটা নো স্কিপ করে দেখো এবং তোমরা পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা হয়তো আমার সকালে দেওয়াই উচিত ছিল, কিন্তু দিতে পারিনি, শনি রবিবারটা সেইভাবে ভিডিও দিতে পারি না সেই কারণের জন্য। এইবার চলে আসি মূল বক্তব্যে। অনেক controversy ক্রিয়েটারদের, হ্যাঁ নেগেটিভ controversy ক্রিয়েটারদের বক্তব্য অনুযায়ী যে সন্দীপদার বেশ লাস্ট কয়েকদিনের ভিডিওতে, মানে ওই তিন চার দিনের ভিডিওতে নানান রকম কিন্তু একটা কৌতূহল বশত বিষয় কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমি আমার কালকের ভিডিওতে বলেছি যে এই এত কিছু যে শোনা যাচ্ছে দেখা যাচ্ছে, তুমি কি ইচ্ছা করে দেখাচ্ছ, তাহলে কি তুমি controversy চাইছো? তাই কিন্তু আমি আমার থাম্বনেলে তীরে এসে তরি ডোবার একটা থাম্বেল কিন্তু আমি লেখা থাম্বেলে লেখাটা দিয়েছিলাম। কারণ এখন যদি তুমি ভিউজের খেলায় মত্ত হয়ে যে ওর অত ভিউজ হচ্ছে আমারও ভিউজের প্রয়োজন, তার জন্য আমাকে এরকম একটা কিছু কৌতূহলবশত বিষয় এমন নিজের ভিডিওতে তৈরি করতে হবে যেখানে গিয়ে আমার ভিউজ আপ হয়, কারণ কি মানুষ যত controversy করবে ততই তো সেটা নিয়ে ভিউজ হবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এটা কিন্তু আমার সাথে সাথে জলনবুড়িরও কথা ছিল, যেই কারণে আমি আমার ভিডিওতে এই কথাটা বলেছিলাম। সেখান থেকে দাঁড়িয়ে প্লাস পয়েন্ট কোন জায়গায় জানো, যে এইখানেই আমাদের জয়লাভ। আমরা সন্দীপদার হয়ে বলে বা সন্দীপদার হয়ে ফাইট করে একটুও ভুল কাজ করিনি, তথা ছোট্ট কিষাণুর পাশে আমরা থেকে কোনো ভুল কাজ করিনি। কেন জানো তো? সেই যে বিষয় যে একটা মেয়ের হাত দেখা গেছে এবং সেটা কি মেহেন্দি পরা একটা হাত, এবং তাতে কিন্তু কাঁচের চুড়ির আওয়াজও পাওয়া গেছে। এইবার প্রশ্ন উঠছে সেই মেয়েটা কে? তাহলে সন্দীপদার পিয়ে। সেই কারণেই বুঝি সন্দীপদার বাড়িতে একশো চুয়াল্লিশ নম্বর ধারা করা হয়েছে, যেখানে কেউ কিছু কোনো কিছু অর্ডার ছাড়া তার বাড়িতে যেতে না পারে, কারণ গেলেই সেই মেয়েটাকে দেখতে পেয়ে যাবে এবং সেই নিয়ে অনেক অনেক কিছু তাণ্ডব হতে পারে। সেখানে মানুষ এরকমও বলতে পারে, যেহেতু গামলার বাড়িতে গামলার ডিভোর্স না হওয়া সত্ত্বেও ফোকলার উপস্থিতি নিয়ে অনেক কিছু কেসকামারি হতে পারে, তাহলে সন্দীপদার বাড়িতেও সন্দীপদার তো ডিভোর্স হয়নি, তাহলে একটা মেয়ে কি করে এখানে এই বাড়িতে থাকতে পারে? তাহলে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এবং কে কাকে টক্কর দেয় সেটা কিন্তু আইন আদালতে গিয়ে দেখা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে সন্দীপদাকে নিয়ে কালকে শুধুমাত্র কথাটা আমি বলেছি, আজকের ভিডিওতে সন্দীপদা কিন্তু ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি সেই হাতটা কার দেখা গেছে। এটাই হচ্ছে সন্দীপদা আর গামলার মধ্যে পার্থক্য। সন্দীপদার গোড়ায় কখনো গলদ ছিল না আর ভবিষ্যতেও কখনো থাকবে না, যেই কারণে সে কিন্তু ক্লারিফিকেশন যখন আমরা প্রশ্ন করি তার অ্যান্সারটা খুব সহজে আমাদের সামনে দিতে পারে। কিন্তু গামলাকে দিনের পর দিন প্রশ্ন যে আমরা করে চলেছি, সেখানে একটা প্রশ্নের উত্তর তার ভিডিওতে নেই। সামান্য তুলসী গাছের বিষয়টায় পুরোপুরি হাফিজ করে দিল ও ওর ভিডিও থেকে তুলসী গাছটাই আর দেখালো না, যেখানে কিনা আমরা জানি যে ঠাকুরের সিংহাসন কিনতে পারি আর চাই না কিনতে পারি, একটা ছোট্ট প্লাস্টিকের জায়গার মধ্যেও যদি অনেকে সামর্থ্য তো থাকে না, প্লাস্টিকের মধ্যেও কিন্তু মাটি দিয়ে একটা তুলসী গাছ দিয়ে তাকেই কিন্তু প্রতিদিন ধূপ দেখিয়ে, ধূপ দ্বীপ দেখিয়ে কিন্তু আমরা পূজা পুজো করি, তাই না? তো সেখানে সেই তুলসী গাছটাই মিসিং হয়ে গেল। সেই তুলসী গাছটা আর কি হলো না হলো সেটা কিন্তু গামলা গামলার ভিডিওতে দেখালো না। কারণ কি, সে যে মিথ্যেবাদী, সে যে অন্যায় করছে তার প্রমাণ এখানেই পাওয়া যায়। কিন্তু একবার ভেবে দেখো, সন্দীপ দাকে জাস্ট কালকে একটা ভিডিও করে বলেছি, এবং আমার মনে হয় আমি নয়, অনেক ক্রিয়েটারই বলেছে এই বিষয়টা। কারণ দেখো, কাউকে সাপোর্ট করছি বলে এরকমটা তো নয় অন্ধের মতো তাকে সাপোর্ট করব, তার যেটা ভুল দেখছি সেটা কেন বলবো না, সেটা জিজ্ঞাসা করার অধিকার তো অবভিয়াসলি আমাদের আছে একটা controversy ক্রিয়েটার হিসেবে। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে প্রশ্ন করা এবং সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু আজকের ভিডিওতে পেয়ে গেছি যে সেই মেয়েটা হচ্ছে তাদের বাড়িরই কোনো রিলেটিভ এবং তার দেখাশোনা চলছে, তাকে নিয়ে ভিডিওতে দেখানো মানেই controversy হবে। সেইখানে তার যে নতুন যে জীবন শুরু হতে চলেছে, যে দেখাশোনা শুরু হচ্ছে, বিয়ে হবে বা কোথাও হয়তো বিয়ে ফাইনাল হয়েও গেছে, সেই জীবনে যাতে কোনো না প্রভাব পড়ে, যেই কারণে সেই মেয়েটাকে কিন্তু দেখানো নয়। কিন্তু প্রশ্নটা করেছি আমরা কবে? এই কালকে প্রশ্নটা করেছি, আজকে কিন্তু তার অ্যান্সার আমরা পেয়ে গেছি এবং সেই মেয়েটা যথারীতি হয়তো বাড়িও চলে গেছে। সেইখান থেকে দাঁড়িয়ে এই যে সন্দীপ দা আজকে আমাদের সামনে সুন্দরভাবে একটা অ্যান্সার দিয়ে দিতে পারলো, এই সাহসটা গামলার হবে না গামলার আছে, কোনোটাই কি হবে? এইবার তোমরা একটা কথা ভেবে দেখো যে এই যে পিএ পিএ একটা রব, তার আগে থেকে আমি ঢেপি এই একটা আইডি ক্রিয়েট করা, যেটা কিনা দু হাজার চব্বিশের আঠাশে জুলাই মনে হয় আইডিটাকে ওপেন করা হয়েছিল বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে তখনই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা প্ল্যানিং চলছে, একটা প্ল্যানিং চলছে যে সন্দীপ দাকে কি করে, যেভাবে গামলা যে ভুলটা নিজে করেছে সেই সেম ভুলটা মিথ্যেভাবে সন্দীপদার ঘাবে ঘাড়ে কি করে চালনা করা যায়, তাহলে দুয়ে দুয়ে চার হয়ে গেলে কেসটা আর কোনো কিছু এগোবে না। সেখানে সন্দীপদা কিন্তু আমাদের সামনে ক্ল্যারিফিকেশন দিয়ে দিতে পারলো, কিন্তু গামলা কেন দিতে পারে না? কারণ কি, গামলার ফ্ল্যাটে সত্যিই যে ফোগলা উপস্থিত থাকে তার প্রমাণ তোমাদেরকে কিন্তু আমরা প্রতি মুহূর্তে দিয়ে দিই। এইবার চলে আসছি, যদি সন্দীপদার বাড়িতে কোনো কেউ এসে থাকে এবং সেটা যদি পিয়েও হয়ে থাকে, তাহলে আমি বলবো বেশ করেছে, বেশ করেছে। কেন জানো তো? সন্দীপদা কিন্তু কোনো পরিবারকে ঠকিয়ে, কোনো ওয়াইফকে ঠকিয়ে, কোনো মা বাবাকে ঠকিয়ে, কোনো সন্তানকে ঠকিয়ে অন্য কোনো একটা সম্পর্কে জড়িত হয়নি। কে জড়িত হয়েছিল? তার বউ। তার রাইট আছে যে তার তার মানে তার নতুন জীবনে পা দেওয়ার। সে তো এখন বিয়ে করছে না, সে তো এখন তার সাথে থাকছেও না, তার সাথে খাচ্ছেও না, তার সাথে ঘুরছেও না, ফিরছেও না। হতেই পারে যে সে তার জীবন সঙ্গীকে তার বাবা মাই হয়তো খুঁজে দিয়েছে, তার বাড়িতে হয়তো দেখা করতে এসেছে, যদিও সম্পূর্ণ আলাদা, কারণ এটা রিলেটিভ, সেটা সন্দীপ দাভাই আমাদেরকে বলেই দিয়েছে। আর যদিও এরকম হয়ে থাকে, একবার তোমরা ভেবে বলো তো, তার ওয়াইফ মানে গামলা যেটা করেছে সেটা একটা পরিবারকে ঠকিয়ে করেছে, কিন্তু সন্দীপ দা কি করছে, একটা পরিবারের ভালোর জন্য কোনো নতুন ডিসিশন তাকে নিতে হচ্ছে। কারণ সন্দীপ দার বাবা মায়েরও কিন্তু বয়স হচ্ছে, তারা দীর্ঘদিন কিন্তু এই সংসারের দায়ভার টেনে নিয়ে যেতে পারবে না। এবং ছোট্ট কিষাণু আস্তে আস্তে বড় হচ্ছে, সে ছোট থেকে কোনোদিনও মায়ের ভালোবাসা পেল না। আজকে সন্দীপদার ভিডিওতে সন্দীপদা যে কথাগুলো বলল যে একটি বছরে একদিনও তার এত এত শরীর খারাপ গেছে, এত জ্বর গেছে, এত সর্দি হয়েছে। ভ্যালেন্টাইন্স ডের কথা তোমাদের মনে আছে, যার ছবি কিনা দুদিন আগে তোমার গানটার এখানে গাইলাম না, তোমার ওই গানটা দিয়ে সুন্দর ভাব মানে ওই ছবিটা দিয়ে সুন্দর একটা রিলস ভিডিও আমাদের সামনে দিয়েছে এবং সেখানে মিস you someone special এরকম কিছু একটা লেখা ছিল। তো সেখানে অনেকেই ভাবছে ছোট্ট কিষাণু, আমার তো মনে হয় একদম নয়, সেখানেও ছেলেকে বিক্রি করে টাকা ইনকাম করলো। অ্যাকচুয়ালি মিসটা করছিল ফোগলাকে, জাস্ট একটা বাচ্চার ওখানে ছবি দিয়ে বোঝানো হলো যে আমি আমার বাচ্চাকে মিস করছি। সেখানে কি বলবো, কিছু মানুষ আছে ওকে সিম্প্যাথি দেখাতে চলে গেল। একবার ভেবে দেখো তো, যদি সত্যিই মিস করতো, যখন তার স্কুলে সরস্বতী পুজোর যে সময় ছিল সেই সময় সন্দীপদা তার বাচ্চাকে নিয়ে স্কুলে গেল, স্কুলের প্রোগ্রাম হলো, খাওয়া দাওয়া অ্যাটেন্ড করলো, আর গামলা কি করলো সেই সময় ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য আগের দিন মায়ের কাছ থেকে চুলটা সুন্দরভাবে বেঁধে টেঁধে রেখে তার পরের দিন কিন্তু সেই ছেলেটির সাথে অভিসারে গেল এবং সেখানে বাবা স্টেশন অবধি ট্রেনে পৌঁছে দিয়ে এলো। তখন একবারও মনে হয়নি যে এই সময়টা আমার এই এনজয়গুলো ঠিক করতে ইচ্ছা করছে না, কারণ কি এই সময় আমার ছেলে নতুন স্কুলে ভর্তি হয়েছে, তার স্কুলে কত এনজয়, সেই এনজয়টা দূর থেকে দেখেও তো অনুভব করতে পারতো, বা একটি বার তার সাথে গিয়ে দেখাও করে আসতে পারতো যে আমি আমার ছেলের জন্য এই এই জিনিসগুলো কিনেছি, ওকে এইগুলো পরিও, ব্যাস এইটুকানি বলে পড়াক না পড়াক সেটা তারপরে দেখা যেত, কিন্তু দিয়ে তো আসতে পারতো, সেটা করেনি। যখন ছোট্ট কিষাণু জ্বরে কান্নাকাটি করেছে, রাত্রিবেলা ঘুমের ভোরে মানে মা মা করে চিৎকার করে উঠেছে বা কিছু বলতে চেয়েছে, সন্দীপ দা ভাইটা বুঝতে পারেনি প্রথম প্রথম যে পেটে লাগছে না, সে কি কারণে কান্নাকাটি করছে, তখন কিন্তু সন্দীপ দা ভাই সেই কথাগুলো ভিডিওতে বলেছে। সেই পরিপ্রেক্ষিতে গামলা ভিডিওতে কিছু বলতে হয় না, চলো ভিডিওতে কিচ্ছু বলতে হয় না, কিন্তু কোনো সময় পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে একটিবারও ছেলেটির সাথে দেখা করতে এসেছে, নাকি পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে তাকে একটিবারের জন্য কথা বলার আর্জি জানিয়েছে যে আমার ছেলের খুব শরীর খারাপ, ওই ভিডিওতে আমি দেখলাম, আমি আমার ছেলের সাথে একটিবার দেখা করতে চাই বা একটু কথা বলতে চাই আপনাদের সামনে, মানে আপনাদেরকে সামনে রেখে, একবারও গেছে? তাহলে আজকে যে এই যে ফটো ফ্রেম এবং সেখানে বলা হচ্ছে যে নিজের আইডিকে বাঁচাবার জন্য স্ট্রাইক যাতে না দিয়ে দেয় সেই কারণে তোমার ওই ছবিগুলোকে ব্লার করা হচ্ছে। অ্যাকচুয়ালি সেই কারণে তো ব্লার করেনি, ব্লার হচ্ছে যে ভয়েস রেকর্ডিংগুলো যাতে না দিয়ে দেয় সেই কারণে ব্লারটা করা হয়েছিল, কিন্তু সন্দীপ দাভাই করে দিচ্ছে। এবং আমার মনে হয় আসল ভয়েস রেকর্ডিং তো সন্দীপ দাভাই দেয়নি, যেইগুলো দেখলে এই যে নানান রকম নোংরামো সেইগুলো তো এখনো পর্যন্ত রেখে দিয়েছে, সেগুলো আসল সময় দেবে, এখনো অনেক সময় আসতে বাকি আছে। ওই আসল সময় বলতে কোনটাকে একটুখানি তোমরা মনে রাখতে পারো, এই তরফে সন্দীপদার বাবা মাকে যদি কেউ বাচ্চা পাচার কাণ্ডে যুক্ত করতে পারে, তাহলে এই তরফের মানুষ ওই তরফের বাবা মাকে কি ছেড়ে দেবে না পুজো করবে? কোনটা? অনেক ভদ্রতা, অনেক সম্মান, অনেক কিছু নরমভাবে দেখে নিয়েছে সন্দীপদা যে এরা কি কি রূপ ধারণ করতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে সেও তো তার অরিজিনাল রূপটা দেখাবে। যেমন সন্দীপ দাবাই বলল যে ডিভোর্স না হওয়া সত্ত্বেও তো ও এত কিছু করতে পারছে, তাহলে আমি কি করব? আমি কি কিছু করতে পারি না? অবভিয়াসলি করতে পারো। কেন করতে পারো না? সে নোংরামো করেছে, তার দোষে সংসারটা এইভাবে ছারখার হয়ে গেল। সেখানে যদি সে এত কিছু খোল্লাম খোল্লা করতে পারে, সেখানে তুমি তুমি তো নিজে সবকিছু ছেড়ে মানে ছেড়ে ছেড়ে দাওনি, তো সেখানে তুমি করতেই পারো। যা কিছু করছে সে কিন্তু তার সংসারের জন্য করছে, যে মা বাবার বয়স হচ্ছে, মা বাবাকে দেখার জন্য একটা বাড়ির মানুষের প্রয়োজন। এবং এই মুহূর্তে সন্দীপ দাদের যা পজিশন আছে, সেখানে একটা কাজের লোক আনা মানেও কিন্তু একটা সন্দেহ তালিকায় রাখা, যে সে আবার কোনো খবরাখবর নিয়ে আবার মানে এ কি করছে না করছে সেই সমস্ত খবরাখবর নিয়ে নয় গামলার কাছে পাঠিয়ে দেয়। কারণ কি এটা আমরা তোমাদের সামনে আমি জানিয়েছিলাম যে গামলার যে উকিল ছিল, আগে যে উকিলটা ছিল সেটা নয়, তার সেকেন্ডে যে সন্দীপ দ্বারা উকিলটা চুজ করেছিল, সেখানে কিন্তু সেই উকিল সন্দীপ দাবাইকে যথারীতি থ্রেট করছিল, ভয় দেখাচ্ছিল যে তুমি এটা করো না, তুমি ওটা করো না, তুমি কিন্তু এটা করলে গামলা কিন্তু ওই ওই ওইটা এইটা করতে পারে, তোমার উপর এই কেস দিতে পারে, তোমার উপর ওই কেস দিতে পারে। তখন কোথাও না কোথাও সন্দীপ দাবাই বুঝতে পেরেছিল যে আমার উকিল আমার হয়ে বলবে কিনা, কথা বলছে কিনা ওই গামলার হয়ে, যে আমি যদি এটা দিই গামলা আরো আমার নামে কেস করতে পারে। তো সেখানে উকিলের উচিত কি, আমার হয়ে যদি কোনো উকিল লড়াই করে সে তো বলবে যে হ্যাঁ ঠিক আছে তুমি এটা করো, ও যদি তার এগেনস্টে কোনো কেস করে আমরাও তারপর আবার আরো ফাইট করবো। কিন্তু এখানে উনি বলছিলেন এটা দিও না, ওটা করো না, তোমার উপর এই কেস করতে পারে, তোমার উপর ওই কেস করতে পারে। তো সেখান থেকেই সন্দেহ, এবং সন্দেহবশত কিন্তু তারা জানতে পারে যে গামলার তরফের যেই উকিল তার সাথে তার সাথে কিন্তু সন্দীপ দাদের যেই সমস্ত উকিল, সেকেন্ড বারের কথা বলছি, তারা একটু হলেও কিন্তু হাত মিলিয়ে ফেলেছিল। তো সেখান থেকে বাড়িতে যে একটা কাজের মানুষকে আনবে তাকেও কিন্তু সন্দেহ তালিকাতে রাখতে হবে, এবং একটা মানুষকে চব্বিশ ঘন্টা তো ওইভাবে পাহারা দেওয়া সম্ভব নয় যে আমরা কথা বলছি কোন কথাটা শুনছে কোন কথাটা শুনছে না, যেই কারণে তারা কিন্তু বাড়িতে কোনো কাজের লোকও রাখতে পারছে না, এবং ওদের ওখানে সেইভাবে কিন্তু মানে পাওয়াও যাবে বলে আমার মনে হয় না, যাকে খুঁজলে হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু মেন বিষয় হচ্ছে সন্দেহের জন্য। কারণ এখন যে সিচুয়েশন চলছে একটা কথাও লিক হওয়া মানে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাওয়া, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তারও একটা জীবনসঙ্গী প্রয়োজন, ছোট্ট কিষাণুর দেখভাল করার জন্য তার ঠাম্মি তো আর সারা জীবন তাকে দেখভাল করতে পারবে না, আরও একটি মানুষের প্রয়োজন। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারে যে সৎমা যে দেখাশোনা করবে তার কি কোনো মানে আছে না, তার যেমন কোনো গ্যারান্টি নেই, তেমনি সৎ বাবা যে তাকে নিয়ে গিয়ে এইটা করে দিতে পারে না তারও কোনো গ্যারান্টি নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে দুদিকেই যদি মানে একটা ভয় কাজ করে, তবু তো এই জায়গাটা জানবে যে এই বাড়িতে এই যে নতুন মা তার সাথে সাথে আমার ঠাকুমা দাদু আছে।
এবং আমার নিজের বাড়ি আছে, কেউ আমাকে দেখুক না দেখুক, একটু বড় হয়ে গেলে সে নিজের মতো করে নিজের বাড়িতে থাকতে পারবে। কিন্তু গামলার কাছে গেলে না থাকবে নিজের বাড়ি, না থাকবে নিজের প্রিয় মানুষগুলো, দিদা, দাদু, মামা, মামি, মা এবং যে নতুন মানুষটি, প্রত্যেকে তো যে যার লাইফস্টাইল নিয়ে ব্যস্ত। কিন্তু এখানে দুটো মানুষ আছে, ঠাকুমা দাদু, যারা কিন্তু নাতি অন্ত প্রাণ, তারা নাতির জন্য কিন্তু সমস্ত কিছু করতে পারে। তো সেখানে ছোট্ট কিষাণু কিন্তু কোথায় ভালোভাবে থাকতে পারে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ দাবাই যদি নতুন লাইফে এগোয় তাতে দোষ কি হয়েছে? কালকের ভিডিওতে অনেকে অনেক রকম বলছিল এই ওই হ্যান ত্যান, দালাল বলছিল, দালাল নাকি গ্রাম থেকে খবর পেয়েছে যে তাদের বাড়িতে এই রকম নাকি ঝামেলাঝাটি হয়েছে। তার মানে বুঝতে পারছো, একটা সুযোগ পেয়েছে এবং সেই সুযোগের সদ্ব্যবহার তারা করে নানান রকম তাদেরই কিছু ফেক আইডি আছে যেখান থেকে কমেন্টস করে সন্দীপ দার নামে কিন্তু এই সমস্ত চক্রান্তগুলো চালানো হচ্ছে। অ্যাকচুয়ালি সন্দীপ দাবাই যে কিছুই করেনি তার আজকের ভিডিও থেকে তোমরা আশা করছি জানতেই পেরে গেছো যে সেটা তার রিলেটিভ ছিল। এই যে সন্দীপ দা আজকে আমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিল এবং আমরা যারা ক্রিয়েটার সন্দীপদার হয়ে তারা কিন্তু প্রশ্ন করার ক্ষমতা রেখেছি যে হ্যাঁ সন্দীপ দা ভাই ওটা কে, তোমার ভিডিওতে যে দেখা যাচ্ছে একটা অদৃশ্য মহিলাকে, সে কে, সেই প্রশ্নটা আমাদের মানে সেই সাহসটা আমাদের মধ্যে আছে, তাই প্রশ্নটা করতে পেরেছি। কিন্তু এই গামলার তরফে যেই জলনবুড়ি বলো, যেই সমস্ত ক্রিয়েটারগুলো আছে, তারা যে আমরা যে টাইমগুলো মেনশন করে দিই সেই টাইমগুলো তো তারাও দেখে, তারা দেখে তারা কেন গামলাকে প্রশ্ন করে যে হ্যাঁ সত্যি কথাই বলছে, এটা তাহলে কি করে হলো, ওটা তাহলে কি করে হলো? কারণ কি তারা বিকিয়ে গেছে, তারা হচ্ছে পুরোপুরি অন্ধ আর পুরোপুরি কানে কালা। আমরা কিন্তু সেটা নয়, আমরা এখানে নিরপেক্ষতা বজায় রেখে controversy করছি। যদি সন্দীপদার দেখে ভুল দেখি সেটা নিয়ে বলবো, যদি গামলার দেখে ভুল দেখি সেটা নিয়ে বলবো। এখানে কোনো রকম কোনো কিছু সাপোর্ট বা আনসাপোর্টের বিষয় নেই। এখানে আছে ছোট্ট কিষানুর লাইফস্টাইল এবং সেই ছোট্ট কিষানুর লাইফে এগোতে গিয়ে যদি কি সন্দীপদাও বাধা এমন কিছু সৃষ্টি করছে, সেখানে কিন্তু তাকে আমরা আঙুল তুলে বলার সাহস কিন্তু রাখি বন্ধুরা। আশা করছি কালকের ভিডিও দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো একটা কথাই বলবো যে সন্দীপদাকে সাপোর্ট করার আসল মানে যে একটা ভালো দিক সেটা বুঝতে পারলে যে কিছু যদি সন্দেহজনক মনে হয় সেটা নিয়ে যদি প্রশ্ন করি, সে কিন্তু সেই জায়গাটা বুঝিয়ে দেয় যে এইটা আসল কারণ। কিন্তু গামলা সেইগুলোকে জাস্ট ইগনোর করে বেরিয়ে যায়, কারণ কি সে জানে যেগুলো ক্রিয়েটাররা বলছে সেগুলো একদম ধ্রুব সত্য কথা। তো যাই হোক চলো বন্ধুরা, এই ভিডিওটা ছোট্টর মধ্যেই তোমাদের সামনে দিলাম। খুব তাড়াতাড়ি মানে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। আর যে কটা কথা বললাম একটা কথাও কি ভুল বললাম তোমরা প্লিজ কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।